মাত্র দুইটি উপাদান চুলের সকল সমস্যার সমাধান করবে। বিশেষ করে আপনার চুলে যদি খুশকি থাকে অথবা ড্যামেজ হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর এই দুইটি উপাদান হচ্ছে নারকেল তেল আর অ্যালোভেরা জেল। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি এই দুইটি উপাদান ভালোভাবে মিশিয়ে স্ক্যাল্পে লাগান, তাহলে চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে, চুল লম্বা ও ঘন হয়, স্ক্যাল্প ঠান্ডা রাখে ও চুল ঝলমলে করে, প্রাকৃতিক উপায়ে কন্ডিশনিং করে, চুলের মূল গোড়ায় পুষ্টি পৌঁছে দেয়। আর অ্যালোভেরা স্ক্যাল্পে পেনিট্রেট করে প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। অ্যালোভেরা অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি খুশকি কমায়, তেল স্কাল্পে হাইড্রেশন করে ধরে রাখে। এছাড়াও চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধির হার বাড়ায়, বিশেষ করে নারকেল তেল বা কাস্টার অয়েলের সাথে অ্যালোভেরা ব্যবহার করলে। এটা রাতে লাগিয়ে ঘুমালে মাথার তাপমাত্রা কমে, যা মানসিক চাপও কমায়। সকালে ধুয়ে নিলে চুল হয় মসৃণ ও চকচকে। কেমিক্যাল ছাড়া চুলে ময়শ্চারাইজার ধরে রাখে, ফলে ড্রাই ও স্প্লিট এন্ড কমে যায়। তাহলে বুঝতেই পারছেন, মাত্র এই দুইটা উপাদান চুলের সকল সমস্যার সমাধান করছে। সপ্তাহে তিনবার ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।